সানডে স্পেশাল টিফিন রেডি গোলার। বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. তো বেশ অনেকদিন পর আর কি গরম গরম এক কাপ চা নিয়ে আর কি হাজির হলাম। তো আজকে আর কি ও বাড়ি যাওয়ার ইচ্ছা আছে খুবই, মানে আমার বাপের বাড়িতে। তো যেহেতু আজকে সানডে, সানডে মানে তো একটু ফান্ডে। আর এই এত বড় শীতে আর কি একদিনও আর কি কি বলবো, মনের দুঃখের কথা যে মাটন মানে খাওয়ার মতো সময় পাইনি। মানে খাওয়ার মিনস হচ্ছে রাস্তায় খাওয়া হয়েছে, দোকানে বিরিয়ানি ফিরিয়ানি হ্যাড্ডা ব্যাড্ডা, কিন্তু বাড়িতে যে মানে রবিবার মানেই শীতকাল মানেই যে আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল, সেই ব্যাপারটাই হয়নি। যেহেতু কারণ এক হচ্ছে আমি যে এলাকায় থাকি সেই এলাকার মাটন খাই না, বেশ আমার থেকে বেশ কিছুটা দূরে গিয়ে আনতে হয়। এই আনতে হওয়ার কারণে আর কি জিনিসটা আরো বেশি পিছাতে থাকে পিছাতে থাকে এক। আর দুই হচ্ছে যেহেতু আমি প্রেশার কুকারটা লাগাতে পারি না, মানে লাগাতে পারি না মানে একটা ভয়ের ব্যাপার থাকে, তো সেই কারণে আর কি বরমশাই না থাকলেও সেই জিনিসটা আনকমফোর্টেবল ব্যাপার স্যাপার। তো সেই কারণে আর কি আজকে করবো কালকে করবো এরকম করতে করতে এখানে হয়েছে। আর বাপির যেহেতু পুরো মানে এই টাইমটা আমাদের সিজন টাইম থাকে আর কি, মানে আমার বাপির দোকানে একটা প্রেশার থাকে, তো সেই কারণে বাপিরও হচ্ছিল না, সানডে করে দোকানেও যাচ্ছিল। তো ফাইনালি আজকে আর কি ফাইনালি ডেট করা হয়েছে। তো চলো, তো যাবো তো অবশ্যই। তো চলো চা বিস্কুট খাই, ঝাপঝাপ করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি সেডি হয়ে যাবো ও বাড়ি। তো চলো, তার মানে আজকে আমার যেনকা যেনকা সংসারের থেকে ছুটি পাওয়া যায় সেদিনকা একদম আনন্দে আত্মহারা টাইপের আর কি। তো চলো আজকে সারাদিন কি করছি সবাই তোমাদের সাথে শেয়ার করো। তো সো let's go. ভাবলাম যে আজকে সকালে কি টিফিন করা যায়, কি টিফিন করা যায়। তো অনেক দিন পর আর কি এই যে গোলা রুটির ব্যাটার বানিয়েছি আর কি। তো চলো সেটাই আর কি বানিয়ে নেওয়া যাক। আর ও বাড়ি যাওয়ার কথা তোমাদেরকে বললাম, তো সেটা পোস্টপোন হয়ে গেছে, মানে হচ্ছে না আর কি যাওয়া। তো কেন কি বৃত্তান্ত কি না সবই বলছি তোমাদের। তো চলো আগে টিফিনটা বানিয়ে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে বলছি আর কি। তো চলো, আর কার কার এরকম গোলা রুটি খেতে খুব ভালো লাগে অবশ্যই জানিও আর কি। তো চলো বানিয়ে নেওয়া যাক গোলা। এই যে সানডে স্পেশাল টিফিন রেডি, গোলা রুটি দিয়ে সস। তো চলো পেট পুজোটা করে নেওয়া যাক। আজকে আর কি রান্নাবাড়ি করেও আর কি চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করতে পারিনি, কারণ আমি একটুখানি কথা বলছিলাম একজনের সাথে। তো কথা বলতে বলতে আর কি আর তোমাদের সাথে শেয়ার করিনি আজকে দুপুর লাঞ্চ মেনু। তো একদম ফ্রেশ হয়ে নিচে যখন যাবো খেতে, তো তখনই তোমাদের সাথে শেয়ার করবো যে সানডে স্পেশাল লাঞ্চ মেনুতে কি কি রয়েছে। আর তোমাদেরকে বললামই যে মাথাটা একটু বেশি ঘেটে আছে, কারণ বললাম যে আজকে ও বাড়িতে যাওয়ার কথা ছিল এবং দুপুরে বেশ কষা কষা মাটন কষা খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমাদের মানে আমার ওই বাড়িতে একজন ঠাম্মা আছে, তোমরা দেখেছো আমার ভিডিওতে, অনেক বয়স ওনার, মানে আমার ঠাকুমা দাদুদের আমলের আর কি লাস্ট বলতে পারো কি বলে মানে বাউন্ডারি ঠিক নয়, মানে লাস্ট পিলার যাকে বলে উনি আর কি, সেই বাংলাদেশের থাকাকালীনের লোক উনি। তো উনার আর কি হঠাৎ মানে অনেক যেহেতু বয়স হয়েছে, প্রায় 90টা পেরিয়ে গেছে। তো 2-3 দিন হয়েছে হসপিটালে ভর্তি ছিল। তো কাল অব্দিও মোটামুটি আগের থেকে অনেকটা বেটার ছিল, কিন্তু আজকে সকালবেলা হট করেই আর কি ব্যাপারটা একটু অন্যদিকে যায়, তো আইসিইউতে ট্রান্সফার করতে লাগে। তো সেই কারণে আর কি মানে ওদিকেও সবার একটা প্রেশার, একটা টেনশন, তো রান্নাবাড়িও সেরকম আর কি ব্যাপার নয়। তো ওই নিয়েও একটা ঘেটে থাকা, কারণ মানে উনি একটা বলতে পারো মানে দেখবে পুরোনো মানুষরা বাড়ির একটা বট গাছের মতো হয়, তো উনিও সেই রকমই একটা ব্যাপার ছিল, কিছু করতে পারুক চাই না পারুক আর কি, কিন্তু ওই হয় না যে না ওনাকে একটা বলা মানে একটা বেটার, বা ওনার কাছে দেখানো মানে একটা বেটার, এরকম একটা ব্যাপার যেরকম হয়। তো জানি না কি হবে, কি ব্যাপার, কি বৃত্তান্ত আর কি। তো খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে আরো একটা বড় কঠিনতম ব্যাপার আর কি, এবং ভয়ের ব্যাপার যেটা। তো দেখা যাক কি হয়। তো সেই হিসাবেই আর কি ও বাড়ি যাওয়া হলো না। আর দেখি যদি যাই তো ওখানে তার ক্যামেরা তোমাদের সাথে অন করতে পারবো না আর কি, হসপিটালে যদি যাই তো দেখি কি করি, কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো সেই কারণে তোমাদের সাথে আজকে মানে মন মেজাজও সেরকম ভালো ছিল না যে সবকিছু শেয়ার করবো। তো চলো উপরেও আসলাম, রান্নাবাড়ি সারলাম আর কি। উপরে এখন অনেকগুলো কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করি, ফ্রেশ হই, পুজো আছে, সবকিছু কমপ্লিট করে যখন যাবো আর কি লাঞ্চ করতে, তো তখনই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো চলো যাওয়া যাক আর কি। স্নান টান করে তো চলেই এসেছি। আর শীতকাল যেহেতু, তো পাটিসাপটা তো বানতে হয়, তো আমাদের এখানে মেলা বসেছিল, মানে একেবারেই নিজের হাতের নয়, মেলার থেকে নিয়ে আসা হয়েছিল কালকে আর কি। তো বাসি পিঠে খাওয়ার মজাই আলাদা, তো নারকেলের পাটিসাপটা। তো চলো সেটা এখন খাই, আর বরমশাইয়ের জন্য অপেক্ষা করা যাক। তো চলো, আর মেলারটাও বেশ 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 ভালো আর কি। তো চলো,
স্পেশাল আমাদের লাঞ্চ মেনু আজকে আর কি। তো রয়েছে এখানে পেঁয়াজ করে দিয়ে আলু ভাজি, আর রয়েছে আলু মাখা, মাছ ভাজা, আর ডাল, আর রয়েছে কাতলা মাছের একটা রসা। তো এই হচ্ছে যে সানডে স্পেশাল লাঞ্চ মেনু।
তো দুপুরবেলা খেয়ে দিয়ে আর কি রেডি সেডি হলাম। তো আজকে এখন কোথাও বেরোচ্ছি না, তো আমি যে নৈহাটি যাই বড় মাকে পুজো দিতে, তো তোমরা দেখেছো যে আমার বরমশাইয়ের একজন কাকা আছেন, মানে বলতে পারো আমার সম্পর্কে কাকা শ্বশুর। তো ওনার থ্রোতেই আর কি ওই লাইনের ব্যাপারটা থাকে না, খুব ইজিলি গিয়ে মায়ের পুজোটা দিতে পারি, যেটা কালী পুজোতে যাই তোমাদেরকে বলেছিলাম আর কি। তো তিনি আর কি আসছেন আমাদের বাড়িতে নেমন্তন্ন পারপাসে। তো এই বছর বিয়ে বাড়ির নেমন্তন্ন নাও পেলে অন্নপ্রাশনের নেমন্তন্ন অনেকগুলো পেয়েছি আর কি। অন্নপ্রাশন, জন্মদিনের নেমন্তন্ন একটাতে গেছিলাম দেখলেই আর কি। তো ওনারই ছেলের ঘরের বেবির অন্নপ্রাশনের নেমন্তন্ন আর কি। তো উনি এসে গেছে অলরেডি, তো বড়মশাই আনতে গেছে, তো আসুক, দেখি আসুক কে কে এসছে আর কি। তো আমিও জানি না, তাই একটুখানি রেডি সেডি হয়ে গেল। তো চলো দেখি আসুক। আর আমি কিছু বড়মশাই আজকে দোকান থেকে আসার সময় খাবার দাবার নিয়ে আসলো, তো চলো সেগুলো সব রেডি সেডি করে নেওয়া যাক।
এখানে কাকার সাথে ভাইপোর গল্প একদম তুঙ্গে। চলো গল্প।
দেখতেই পেলে আর কি আমার যে মানে আমার বরমশাই আর কি কাকা শ্বশুর, মানে সরি আমার বরমশাই নয়, আমার কাকা শ্বশুর আর কি এসেছিলেন। তো ওনার ছেলের নাতির, I mean মানে ওনার নাতির, মানে কি বলতো এই সম্পর্কগুলো না একটুখানি একটু ভজকর টাইপের, তো একটু কনফিউশন কনফিউশন হয়ে যায়। মানে I mean ওনার নাতনির নাতির সরি নাতির অন্নপ্রাশন আর কি। তো এই হচ্ছে আর কি কার্ডটা দেখাই তোমাদের। তো এই হচ্ছে আর কি কার্ডটা। তো কবে সেটা আর এখন তোমাদের সাথে ডিসকাস করলাম না। তো যদি যাই আর কি তো অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো ওনার বাড়ি একদম আর কি বড় মা মন্দির, আর ওনার বাড়ি ওখান মানে এক মিনিটও নয় আর কি, মানে এরকম মানে একদমই বড় মায়ের মন্দিরের সামনে ওনার বাড়ি আর কি। তো বাড়িতেই আর কি অনুষ্ঠান হবে। তো এই হ্যাঁ, তো নিমন্ত্রণও করে গেল। তো ওনার সাথে বেশ অনেকক্ষণ কথা টথা হলো। এদিকে বরমশাইও দোকানে চলে গেছে। তো এই আপাতত গেল আজকের দিনটা। আর রাত্রে মোটামুটি একটা জিনিস হবে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তার আগে একটুখানি দেখি যদি আজকে একটু বাইরের দিকে বেরোই আর কি, তো তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কারণ চতুর্দিকে একটা পৌষ পার্বণ পৌষ পার্বণ ব্যাপার চলছে, কিন্তু এইবারে আমার নিজের এত পরিমাণে ল্যাগ লাগছে, ভাবছি যে করবো না করবো না না করবো না, এই ভাবতে ভাবতেই বেশ অনেকটা চ্যাপ্টার মানে প্রায় কিছুদিন আর কি বাকি। তো দেখি কবে কি করি কি ব্যাপার, যদি করি তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবোই। তো চলো আপাতত একটু রেডি সেডি হয়ে দোকানের দিকে যাওয়া যাক, কারণ কিছু টুকটাক কাজও আছে। তো চলো কাজগুলো সেরে আসি। আর আজকে রাত্রে একটা স্পেশাল ডিনার হবে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার থেকে আমার বরমশাইয়ের স্পেশাল ডিনার হবে, তো অবশ্যই বলছি তোমাদেরকে। তো চলো আগে বাইরে যে কাজগুলো আছে সেগুলো সেরে আসা যাক। আজকে হচ্ছে দুপুরবেলাতেও কোনো মতে রান্নাবাড়ি করিয়েছি, আর রাত্রে হচ্ছে আসবে হচ্ছে আমাদের ভোগের প্রসাদ, মানে আমার বাপির যেখানে দোকান, তো সেখানেরই হরিসভার প্রসাদ আজকে দেয় আর কি। তো প্রতি বছর পুজো হয়, তো তারই প্রসাদ, তো সেটাই নিয়ে আসবে, তো সেটাই খাবো। তো তারই অপেক্ষা, তো দিয়ে গেছে দোকানে, তো বরমশাই এখনো নিয়ে আসেনি, তো আসুক তারপরে তো আর কি খাবোই, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা যাক, এখন ভোগের প্রসাদের জন্য ওয়েট করা যাক। চলে এসছে এই যে প্রসাদের ডাব্বাটা, তো চলো দেখি খুলি কি কি দিয়েছে প্রসাদে। তো চলো, আর এদিকে বড়মশাইয়ের আবার এক বন্ধু আজকে বিরিয়ানি, একটা নতুন দোকান খুলেছে বিরিয়ানি, তো সেখানে আর কি বিরিয়ানি আর চাপ পাঠিয়েছে। তো তার তো মনে হয় না এগুলোতে আর ইন্টারেস্ট হবে, কারণ তার খাবার চলে এসছে। তো দেখা যাক, আমি একটু খুলি আর কি প্রসাদটা। তো এই হচ্ছে আর কি প্রসাদ, আলুর দম, সাথে পোলাও, বেগুনি, লুচি, পায়েস, মিষ্টি। তো এই হচ্ছে আর কি ভোগের প্রসাদ। তো তোমরা একটু ভোগ দর্শন করে নাও।
কারণ ভোগ দর্শন মানেই হচ্ছে দুর্ভোগ কাটে, তোমরা সবাই জানো। তো এই তো চলো তাহলে আজকে ভোগ খেতে খেতে আর কি ভিডিওটা শেষ করি। আর বড়মশাইয়ের জন্য অল্প একটু রাখবো, কারণ বললামই যে ওইটা ছেড়ে এদিকে তো মনে হয় না আসবে। তো চলো আপাতত একটু পেট পুজো করা যাক। তো আজকে আমরা এখানেই শেষ হচ্ছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে করতে একদম মন। আর সাবস্ক্রাইব করতে ভীষণ কিপটিমি করছো তোমরা, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। চলো চলো, বাই বাই, টাটা।